শুরু করছি প্রেম বর্ণহীন, লিখনিতে তোনিমা খান, পর্ব সংখ্যা ১৩। পুরো ঘরময় থমথমে হয়ে গেল হঠাৎ বিবাহের প্রস্তাবে। প্রস্তাব হলেও মানা যেত, এ যেন বিনা বার্তায় আছড়ে পড়া কোনো সুনামি। সিদ্দিকী সাহেব থমথমে মুখে নত শির বসে আছেন। পাড়ার মানুষজন এসেছিলেন কৃষ্ণবর্ণের মেয়েটির অভিশপ্ত জীবনের অকাল ঝড়ে পড়ার গল্প শুনতে। এক দুপুর কারা আটকে রেখেছিল, সহিসালামতভাবে ফেরত তো দেয়নি, কিন্তু আসামাত্র নতুন যুক্ত হওয়া এই চমৎকার দৃশ্যে আপাতত বসার ঘরের সবাই স্থায়ী ঘাঁটি স্থাপন করেছে। শেষ না দেখে নড়বে না এই তাদের দৃঢ় প্রত্যয়। সিদ্দিকী সাহেব বাকহারা হয়ে শুধায়, এসব তুমি কি বলছো মোত্তাকিন? ইন্দুবালা বিয়ের জন্য রাজি হয়েছে? মোত্তাকিন নির্বাক ভঙ্গিতে মাথা নেড়ে বলে, জি আঙ্কেল, ও বলেছে আমি মানসম্মান একটা চাকরি পেলেই ও আমায় বিয়ে করবে। এই যে চাকরির জয়েনিং লেটার, এই যে বিয়ের সব সরঞ্জাম, আর এই যে কাজী। এখন আমার বউ আমায় শরীয়ত মোতাবেক বুঝিয়ে দিলেই হচ্ছে। ইনসিয়া বিস্ফোরিত নয়নে পর্যবেক্ষণ করছে আপাদমস্তক দৃঢ়তার আবৃত ছেলেটিকে। হঠাৎ করে নিজের জিনিস বুঝে নেওয়ার প্রবল দৃঢ়তায় সকলের ন্যায় সেও বাকহারা। সে চাকরি লেটারটা ছিনিয়ে নিয়ে আপাদমস্তক চোখ বোলায়। আরেক দফা চমকালো ইর্তেজা কোম্পানির বড় একটা পজিশন জবের জয়নিং লেটার। তার মানে মোত্তাকিন তার বাবার সম্পত্তি বুঝে নিচ্ছে। ইনসিয়া এবার অস্থির হয়ে উঠে পড়ল। সে এক ছুটে ছুটল মায়ের কাছে। চড় খেয়ে মা সেই সন্ধ্যা থেকে বেহুশের মতো ঘুমাচ্ছে। সিদ্দিকী সাহেব টি টেবিলের উপর থেকে চাকরির লেটারটা তুলে নিয়ে মনোযোগ সহকারে দেখলেন, অতঃপর ছেলেকে বললেন, ইন্দুকে ডেকে নিয়ে আসো তো। ইনসিয়ার নানু এবার বড় নাতনির কীর্তিকলাপে বেশ ক্ষুব্ধ হলেন। বাহ, একটা ঝামেলা থেকে মুক্তি পেতে না পেতে পথেই সে নিজের ব্যবস্থা করে এসেছে। আবার সেই মেয়েকে নিয়ে তোমার এত আহ্লাদ জামাই, তা দেখলে তো মেয়ের আসল রূপ। তোমার এই মেয়ে যেভাবে সকলকে নাকে দড়ি দিয়ে ঘোরায়, তার থেকে তো আমার ইনসু আরো বেশি শান্ত আর নম্র। আর তুমি বলো কিনা আমার মেয়ে তোমার মেয়ের জীবন ঝাঁঝরা করে দেয়। মোত্তাকিন কপাল কুঁচকে তাকায় পৌঢ় মহিলাটির দিকে। তীক্ষ্ণ স্বরে খোঁচা মেরে বলে, আপনি এই বয়সে এসে এত কুটনামিপনা করতে পারলে ইন্দুবালা যৌবনে তেজে সবাইকে একটু নাকে দড়িয়ে ঘোরাতে পারবে না নানু? আপনার স্বইচ্ছায় তো আর বড় হয়েছে।
নিশ্চয় যৌবনকালে আপনিও পাকা ভেঙে খেয়েছেন, পাড়া ভেঙে খেয়ে বেরিয়েছেন। পান চিবোতে থাকা পৌঢ় ভদ্রমহিলা সকলের মাঝে এহেন কথায় রেগে লাল হয়ে গেলেন। তেতে উঠে বললেন, কি বললে তুমি মোত্তাকিন? আমি কুটনামিপানা করি? আমার ছায়ায় ছত্রছায়ায় বড় হলেও নিশ্চিত সভ্য হতো, অসভ্যের মতো এর সাথে ওর সাথে ফষ্টি নষ্টি করে বেড়াতো না। দেখো না আমার নাতনি ইনসিয়াকে, কত নম্রভদ্র, কারো গায়ে পড়ে না। আর ও তো পুরুষ মানুষ দেখলে গায়ে পড়ে যায়। মোত্তাকিনের মেজাজ বিগড়ে গেল। সে এমন ধরনের কথা শুনতেই পারে না। সে দাঁত খিচে বলল, ফষ্টি নষ্টি আপনারা আপনার নাতনি ইনসিয়ার থেকে ভালো কে জানে? আপনারা তো এগুলো সারাদিনই। কে কার গায়ে পড়ে তা আমার থেকে ভালো কেউ জানে না নানু। তাই ঘরে বসে এত প্রেশার নিয়েন না। কখন কুটনামি করতে করতে দুনিয়ার মায়া ত্যাগ করে যান। মোত্তাকিন বড়দের সাথে এমন করে কথা বলে? মধুমিতা ধমকে উঠলেন ছেলেকে। মোত্তাকিন পাল্টা গর্জে উঠল মায়ের উপর। তো উনি না জেনে উল্টাপাল্টা কথা বলছে কেন? উনি দেখেছে ইন্দুবালা ফষ্টি নষ্টি করেছে নাকি? কত খারাপ খারাপ ওয়ার্ড ইউজ করছে তা দেখেছো না? আমায় না বলে ওনাকে বলো। মোত্তাকিন ফোঁস ফোঁস করছে। ইনসিয়ার নানু এবার চুপসে গেল সেই গর্জনে। সেও থমথমে মুখে বসে রইল। সিদ্দিকী সাহেব নিগড় চোখে ছেলেটিকে পর্যবেক্ষণ করতে করতেই স্মিত হাসলেন। ছেলেটি উগ্র, স্পষ্টবাদী সে জানে, কিন্তু আগে কখনো তো তার মেয়ের জন্য এমন করে পাশে দাঁড়াতে দেখিনি। হঠাৎ কেমন দায়িত্ববান হয়ে গেল। তারপরের জীবনে প্রথমবার কেউ তার মেয়েটার জন্য আওয়াজ তুলেছে। ছোটবেলা থেকে তার মেয়েটার সাথে বেশ বন্ধুত্বপূর্ণ খোটাখুটির সম্পর্ক। সে বহুদিন দেখেছে দুজনকে ঝগড়া করতে, চুল টানাটানি করতে। আবার কোনোদিন এটাও দেখেছে দুজন পাশাপাশি বসে নীরবে হেসে খেলে গল্প করছে। ঘুম ঘুম চোখে ইন্দুবালা দোলান্যমান দেহে বসার ঘরে আসে। আসতেই তার চোখ থেকে ঘুম ছুটে যায় সোফায় মোত্তাকিনকে দেখে। সে আশেপাশে তড়াক দৃষ্টি ফেলে মোত্তাকিনের দলবল সহ অপরিচিত মানুষদের অভাব নেই। সে অপ্রস্তুত হয়ে বাবার উদ্দেশ্যে শুধায়, আব্বু কি হয়েছে? মোত্তাকিন চোয়াল শক্ত করে দেখে মেয়েটির আপাদমস্তক। একটি সুতির থ্রি পিস, তাও আলুথালু অবস্থা। ইচ্ছে করে না একটা কানের নিচে দিতে। কত করে বলে দিয়েছে বাড়ি ফিরে যেন নিজের হুলিয়া ঠিক করে, কিন্তু না, মহারানী ঘুমিয়েছিল। সিদ্দিকী সাহেব মেয়েকে কাছে ডেকে বসলেন। মোত্তাকিনকে দেখিয়ে বললেন, মোত্তাকিন যা বলছে তা সত্যি? কি বলেছে? ইন্দুবালা কপাল কুঁচকে শুধায়।
ও একটা মানসম্মত চাকরি পেলে তুমি নাকি ওকে বিয়ে করতে রাজি হবে? ইন্দুবালা চোখ পাকিয়ে তাকায় ছেলেটার পানে, রেগে বলে, এগুলো সব ওর নিজের মন গড়া। ইন্দুবালা কথা সম্পূর্ণ করতে পারল না, তার আগেই মোত্তাকিন ব্যগ্রকণ্ঠে বলল, এই ইন্দুবালা, মোটেও মিথ্যা কথা বলবি না। আমি নিজের মন গড়া কথার প্রেক্ষিতে গিয়েও হন্য হয়ে চাকরি খুঁজতে যাব না, এটা সবাই ভালো করে জানে। এখন ঢং করবি না মোটেই। মোত্তাকিন থামো, সিদ্দিকী সাহেব তাকে থামিয়ে বললেন। আম্মা, তুমি বলো, আমিও জানি ও কোনো ভিত্তিহীন কথার প্রেক্ষিতে এসব করবে না। সিদ্দিকী সাহেব টেবিলের উপর সাজিয়ে রাখা গহনা, বিয়ের শাড়ি, ফুল মিষ্টি দেখিয়ে বললেন। ইন্দুবালা ফুসফুস করে নিঃশ্বাস ফেলে বলল, আব্বু, আমি বলেছিলাম কিন্তু। মোত্তাকিন এবারও তাকে থামিয়ে দিল, দেখেছেন, ও বলেছে, এখন তো সব ক্লিয়ার। এই নে তোর চাকরি আর এই নে তোর বিয়ের সরঞ্জাম, এখন রেডি হয়ে তাড়াতাড়ি আয়। কিসের বিয়ে? কার সাথে বিয়ে? তাহমিনা হততম্বী করে ছুটতে ছুটতে বসার ঘরে আসলো। অস্থির দৃষ্টিতে সবাইকে পর্যবেক্ষণ করে বজ্রকণ্ঠে শুধায়, কার সাথে কার বিয়ের কথা চলছে? মোত্তাকিন দাঁত কেলিয়ে বলল, বিয়ের কথা চলছে না কাকি, বিয়েই হচ্ছে। মানে? মানে আমার আর ইন্দুবালার বিয়ে হচ্ছে। আপনি না আসলেও চলতো। অ্যাকচুয়ালি কারো না আসলেই চলতো, শুধু কাজী আর আমি ইন্দুবালা থাকলেই হতো। কিন্তু না, মোত্তাকিন ভীষণ মেজাজ খারাপ অজিতকে দমিয়ে নিয়ে দীর্ঘশ্বাস আড়ালে আড়ালে। মধুমিতা সেই থেকে ছেলেকে পর্যবেক্ষণ করে যাচ্ছে। ছেলের সাথে এক দফা বাকবিতণ্ডতা পরেই এই পর্যায়ে এসেছে। তাকে জোরপূর্বক শতভাগ সম্মতির সাথে ছেলেপক্ষ বানিয়ে বসিয়ে দিয়েছে তার নিজেরই ছেলে। তার এখন মনে হচ্ছে সে ৯ মাস পেটে একটা কালসাপ পুষেছে। বিয়ে করবে বলে চাকরি, শপিং মল সব নাকি হালাল টাকায় এনেছে, অথচ এই বুড়ো মা। মধুমিতার বুক ভেঙে আসলে ছেলের রূপে আস্ত এক কালসাপ পুষে। তুমি এটা করতে পারো না মোত্তাকিন। আমার এক মেয়ের মন ভেঙে আর এক মেয়েকে বিয়ে করতে পারো না। আমি এই বিয়ে হতে দেব না। তুমি তো ইনসিয়াকে ভালোবাসো। তাহমিনা গর্জে উঠল। সবাই অবাক হয় আরেকটা গরম গরম চমৎকার সংবাদ পেয়ে। মোত্তাকিন ডানে বামে মাথা নাড়াল। এতটুকু বুঝি অভাব ছিল। সে সোজাসুজি সিদ্দিকী সাহেবের চোখে চোখ রাখে, থমথমে মুখে ভীষণ গাম্ভীর্যের সাথে বলে, আঙ্কেল, এখানে 10 জনের 10 কথা বলবে। কেউ ভালো চাইবে তো কেউ ক্ষতি। আমার হাতে সময় কম। আপনি বিজ্ঞ মানুষ, ছোটবেলা থেকে আমায় দেখেছেন। আমি আপনার মেয়েকে সসম্মানে বিয়ে করে ঘরে তুলতে চাই। আপনার মেয়ের চাহিদা মোতাবেক একটা মান সম্মান চাকরিও আছে, তাহলে হালাল পয়সায় ভরণ পোষণ করতে পারবো। আপনি কি আমার হাতে তুলে দিতে রাজি?
মধুমিতার শ্বাস উঠে গেল ছেলের এমন বদলে যাওয়া আশ্চর্য রূপ দেখে। সে সিদ্দিকী সাহেবের থমথমে মুখ দেখে বুকে হাত চেপে হাই হাই করে উঠল। লম্বা লম্বা শ্বাস ফেলতে ফেলতে বিড়বিড় করে বলে, ওরে বাবু, তুই যত তাড়াতাড়ি খোলস বদলাতে পারিস তত তাড়াতাড়ি সাপও খোলস বদলায় না। গিরগিটির থেকেও তুই বেশি খারাপ। আহারে, কালসাপ আর গিরগিটির সংমিশ্রণে একটা গুইসাপ জন্ম দিয়েছি আমি। ইনসিয়ার আব্বু, তুমি এই বিয়েতে রাজি হবে না। এখানে তোমার আরেক মেয়েও জড়িয়ে আছে। মোত্তাকিন ইনসিয়াকে ভালোবেসে ইন্দুকে কি করে বিয়ে করতে পারে? সিদ্দিকী সাহেব মোত্তাকিনের দিকে প্রশ্নবিদ্ধ নয়নে তাকায়। মোত্তাকিন তা দেখে হাঁপ ছেড়ে বলে, আপনার প্রতিবেশী হলেও আমি আপনাদের আপন ভাবি আঙ্কেল। তাই ছোট বোন ভেবে দুই দিন ভালো মন্দ নিয়ে কথা হয়েছে ফেসবুকে। তাতে যদি আপনার শাশুড়ির নাতনি গায়ে পড়া মেয়েদের মতো আমার পিছনে পড়ে যায়, তাতে আমার কি দোষ বলুন? শেষের কথাটিতে থাকা ছোট্ট খোঁচাটি ইনসিয়ার নানুর সম্পূর্ণ নতশির গিলে নিল। ইনসিয়ার মুখ লাল হয়ে গেল অপমান লজ্জায়। সিদ্দিকী সাহেব কঠোর চোখে তাকালেন তাহমিনার দিকে। স্বামীর সেই চাহনিতে তাহমিনার হাতটি আপনা আপনি গালে চলে গেল। সে চুপ হয়ে গেল। তবে অন্তঃস্থল অস্থির। কোনো ক্রমেই সে ইন্দুবালাকে সিটি মেয়রের পুত্রবধূ হতে দেখতে পারবে না সে। সিদ্দিকী সাহেব এবার সোজা তাকায় মধুমিতার দিকে। ঢাকা শহরে এসেছে পর থেকে এই মানুষটাকে নিজের প্রতিবেশী হিসেবে পেয়েছে। দেখেছে একা একা লড়তে, ছেলের আধপতনে কিভাবে গুমড়ে গুমড়ে মরেছে সেটাও দেখেছে। সে নরম স্বরে বললেন, ভাবি, আজকের ঘটনার পর আমার কাউকে বিশ্বাস করতে ভয় করে। মানুষ ভয়ঙ্কর, তাদের বদলে যেতে যেতে সময় লাগে না। আমি আপনাকে আজ থেকে চিনি না, কিন্তু মোত্তাকিন যে মারামারি গুন্ডামি করে বেড়ায়, এটা একটা বিপজ্জনক জীবন। আমি আপনার ভরসায় আমার মেয়েটাকে এমন জীবনের দিকে ঠেলে দিতে পারি। মধুমিতা যেন এমন মুহূর্তেই অপেক্ষায় ছিল। সে ইন্দুকে ভীষণ ভালোবাসে, কিন্তু সে এটাও জানে তার ছেলে সহজে শুধরানোর মতো ছেলে নয়। তাই সে হৈ হৈ করে বলল, আপনি আপনার মনের কথা শুনুন ভাইজান। আপনার মন যদি সায় না দেয় তবে কোনো দরকার নেই। এই নালায়েকের উপর আমার নিজেরই বিশ্বাস নেই ভাইজান। আমি ইন্দুকে আমার মেয়ের মতো ভালোবাসি, তাই জেনে শুনে ওর কোনো ক্ষতি আমি হতে দিতে পারি না। মোত্তাকিন জ্বলন্ত চোখে তাকায় মায়ের পানে। চাপা স্বরে হিসহিসিয়ে বলে, তোমার মতো মা থাকলে ছেলের বিয়ে ভাঙার জন্য কোনো দুশ্মনের প্রয়োজন নেই মামুনি। নিজের ছেলের বিয়েতে এত বড় ভাঙুনি দিতে পারলে? মোত্তাকিন ভেবেই নিল সব শেষ। সিদ্দিকী সাহেব স্মিত হাসলেন ছেলে মায়ের এহেন কথায়। অতঃপর ঘাড় দুলিয়ে বললেন, আমার মনে হয় সবাইকে সঠিক পথে আসার জন্য একটা সুযোগ দেওয়া উচিত।
সহসা মুত্তাকিনের মুখে হাসি ফুটে উঠল। সে তৎক্ষণাৎ হৈ হৈ করে বলল, এই তো আঙ্কেল, বিজ্ঞদের মতো একটা কথা বলেছেন। ইন্দুবালা কপাল কুঁচকে তাকিয়ে আছে হাতে থাকা জয়নিং লেটারটির দিকে, যেখানে ইর্তেজা কোম্পানির নাম লেখা। মোত্তাকিন তার বাবার সাথে কি যোগাযোগ আছে? কিন্তু সেটা ইন্দুবালা যদি চাই তবেই হবে। আমি আমার কথা রেখেছি ইন্দু, এবার তুই তোর কথা রাখবি। ইন্দুবালার প্রসঙ্গ আসতেই সে চোখ তুলে তাকায়। মোত্তাকিন চোখ পাকিয়ে কঠোর দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটির পানে। দৃষ্টির মানে এটাই বলছে যে না বললে তুলে নিয়ে বিয়ে করব। ইন্দুবালা মধুমিতার দিকে তাকাতেই মধুমিতা ইশারায় বলল, কোনো চাপ নেই, তোর যা ইচ্ছা, আমি তোর সাথে আছি। অন্যদিকে ছেলের ইশারায় হ্যাঁ বলার জন্য এক প্রকার চাপ দিতে লাগলো। মা ছেলের বিরস্তর ফারাকের এই মতবাদের এক প্রকার প্রশান্তি এনে দেয় ইন্দুবালার সিদ্ধান্ত। আমি রাজি। মোত্তাকিন বুক ভরা নিঃশ্বাস ফেলে কাজীকে টেনে নিয়ে পাশে বসাই। ছেলেটি সবকিছুতেই হততম্বী, জীবনযাপনের হততম্বী, আচরণ আচরণে হততম্বী, এমনকি বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে হততম্বী। সিদ্দিকী সাহেব খানিক গম্ভীর গলায় বললেন, আচ্ছা ঠিক আছে, কিন্তু এত তাড়াহুড়োর কি আছে? আমরা সময় নিই। আমার বড় মেয়ের বিয়ে, একটু আয়োজন না করতে পারলে মন মানছে না। আঙ্কেল, কোনো মানুষদের নিয়ে আনন্দ করবেন যারা এতদিন বিয়ে হয় না বলে বলে আপনার মেয়েকে একঘেয়ে করে রেখেছে তাদের? এত মানুষ খাইয়ে কথা ছাড়া কিছু হবে না। তার চেয়ে আপনি আমার বউ আমায় এভাবেই ঝুলিয়ে দিন, বুঝিয়ে দিন, তাতেই হবে। সিদ্দিকী সাহেব মুগ্ধ হন ছেলেটির কথায়। তার পরামর্শ নেয়ার মতো কেউ নেই, সেই সবকিছু। অতঃপর ক্ষণিকের মাঝে ঘরটি বিয়ের আমেজ রমরমা পরিবেশ পরিণত হলো। স্ত্রীর অগোচরে যেটুকু পেরেছে জোগাড় করে রেখেছে সিদ্দিকী সাহেব, সেইগুলো মেয়ের হাতে তুলে দিলেন। স্বামী আর বাবার দোয়া এই স্বল্প কিছু ভালোবাসায় মেয়েটির মুহূর্তে অসম্ভব সুন্দর এক নজরকাড়া বধূরূপে সেজে উঠল। কালো কুচকুচে গায়ের রং একটু ম্লান করতে পারল না মেয়েটির বধূ সাজ। মধুমিতা নিজেই নিজের পুত্রবধূকে সাজিয়ে নিয়েছে, সাজিয়ে নিজেই হাউমাউ করে কেঁদে উঠলেন। দুহাতে মেয়েটিকে বুকে জড়িয়ে নিয়ে আহ্লাদি সুরে বলে ওঠে, আমার সখী এখন আমার পুত্রবধূ, সারা জীবন আমার সাথে থাকবে। আমার ছেলেটা তোকে সুখ দিক বা না দিক, আমি তোকে সবসময় আগলে রাখবো, এই কথা দিলাম। কখনো কোনো দুঃখ পেতে দেব না। এ অপদার্থ গোল্লায় যাক, তুই আর আমি সারা জীবন সখী হয়ে কাটিয়ে দেব। সারাদিনের বিদঘুটে অভিজ্ঞতার পর এই মুহূর্তে এসে প্রাণখোলা হাসি হেসে হেসে উঠল। মধুমিতার চোখের পানি মুছে গহনাগুলো পরাতে পরাতে বলল, দেখেছিস ছেলেটা আমার অপদার্থ হলেও তোর জন্য বুঝে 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 কি সুন্দর শপিং করে এনেছে। আমি তো ভেবেছিলাম আমার পুত্রবধূকে আমার খালি হাতে ঘরে তুলতে হবে, সোনাদানা দেওয়ার মতো সামর্থ্য আমার নেই, কিন্তু আল্লাহ আমার সহায় হয়েছে। দেখেছিস, তোকে খালি হাতে ঘরে তুলতে হলে আমি অনেক কষ্ট পেতাম, কারণ তুই রাজরানী হওয়ার দরকার, রাজরানী হওয়ার হকদার। ইন্দুবালা বিরক্ত হয় সেই অসম্ভব কথাবার্তায়। সে বিরক্ত হয়ে বলে, চাপা মেরো না মধু। বিরক্ত হয়ে বলে, চাপা মেরো না মধু। এটা বলো, তোমার ছেলে চাকরি পাওয়ার সাথে সাথে এত টাকা কোথায় পেল? নাকি এগুলো গুন্ডামির পয়সা? কসম দিয়ে বলেছে এগুলো নাকি সব হালাল পয়সার। ও খেটে শোধ করবে। তোমার ছেলের কসম, ও আমার ইমিটেশনের লাগে। মধু। মধুর হাত থেমে যায়। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে বলে, ইমিটেশন মানে আসল না মধু? আমার ছেলেটাকে এত পচাস না ইন্দু, আমি কিন্তু তোর সখী হওয়ার আগে শাশুড়ি, মনে থাকে যেন। আমার ছেলেটা সারা সন্ধ্যা নাকি হন্য হয়ে ঘুরেছে চাকরির খোঁজের জন্য, আর পুরো মার্কেট ঘুরে এই শপিং করেছে শুধু তোকে বিয়ে করার জন্য, আর তুই ওকে পচাচ্ছিস। বিয়ে হতে না হতেই তুমি সখী থেকে শাশুড়ি হয়ে গেলে মধু। আরে নাটক করছি বোকা মেয়ে। মধু মেয়েটির পিঠে চাপড় দিয়ে বলল। ইন্দুবালা বিরক্ত নিয়ে তাকায়। ঘরের কারোর প্রবেশের আভাস পেতে মধুমিতা ঘাড় ঘুরিয়ে তাকায়। ইনসিয়া তাহমিনা থমথমে মুখে দাঁড়িয়ে আছে। ভাবি, আপনি একটু বাইরে যান, বাদ বাকি সাজ আমি আর ইনসিয়া করে নেব। মধুমিতার কপাল কুঁচকে গেল এহেন কথায়। সে তৎক্ষণাৎ বিরোধিতা করে বলল, না ভাবি, আমার পুত্রবধূ আমি কারোর ভরসায় ছাড়ছি না। আমাদের কিছু কথা আছে ভাবি, যা বলার আমার সামনে বলুন। আপনি এমন করতে পারেন না ভাবি, মেয়েটা আমার। আপনি আপনার মেয়ের কেমন মা তা আমার থেকে ভালো কেউ জানে না ভাবি। তাই আমি আর ওকে এক মুহূর্তের জন্য আপনি কেন দুনিয়ার কারো কাছেই ছাড়ব না। মধুমিতার দৃঢ় কণ্ঠে তাহমিনা ইনসিয়া সেখানেই গতিরোধ হলো। নিজ পরিকল্পনায় সফল হওয়ার কোনো প্রকার উপায় না পেল না। মধুমিতা শক্ত বাহুডোরে ইন্দুবালাকে দেখে। সদ্য পাঞ্জাবি পরে আসা মোত্তাকিন ব্যস্ত কদমে ইন্দুবালাদের ঘরে ঢুকতে ঢুকতে তার ব্যস্ততা মিলিয়ে গেল সম্মুখে বধূ সাজে মেয়েটিকে দেখে। উষ্ঠে কোণে আলতো বেঁকে যায়। তার কল্পনায় অধিক সুন্দর লাগছে মেয়েটিকে। ছোটবেলা থেকে দেখে আসছে খুব সাদামাটা রং ছাড়া মেয়েটির সৌন্দর্য ফোটে না। সে চুলে হাত বলাতে বলাতে ঘরে ঢুকে ধপ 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 করে মেয়েটির পাশ ঘেঁষে বসে পড়ল। দীর্ঘ কটূক্তিযুক্ত রুক্ষ পথের জীবনযাপন কেশ পার করে ঠিক 11:30 ইন্দুবালা জীবনের সঙ্গে সবচেয়ে বিদঘুটে নিন্দার অবসান ঘটে। এমন কালো মেয়েটিকে কে বিয়ে করবে? সেই প্রশ্নের জবাবস্বরূপ আজ কেউ ভীষণ যত্নে মেয়েটিকে আগলে নিয়েছে। তাতে ছিল না কোনো বাধ্যবাধকতা কিংবা জোর জবরদস্তি। কালো মেয়েটিকে বিয়ে করার জন্য কেউ উদগ্রীব হয়ে পড়ে, নিজে যত্ন করে সবচেয়ে বেস্টটা কিনে আনে এবং নিজের সর্বস্বটা দিয়ে তাকে স্ত্রীর সম্মান প্রদান করে। ঠিক কবুল বলার পরই মোত্তাকিন মেয়েটির হাত নিজের মুঠোয় নিয়েই নেয়। তার ওষ্ঠে কোনো অদ্ভুত এক হাসি, যেন শত বাধার মাঝেও জিতে যাওয়া এক মানুষ সে। ইন্দুবালা তাকিয়ে থাকে সেই হাসিমাখা মুখটির দিকে। অন্তরালে প্রশ্ন জাগে, তার মতো সত্তা বিদঘুটে সৌন্দর্যের কাউকে পেয়ে কারোর মুখে কেন এমন হাসির প্রাপ্তির হাসি? সেই রাতে অন্ধকার আরেকটু ভারী হয়ে উঠল বিদায়বেলার বেদনাদায়ক মুহূর্তে। যেই বেদনা ছিল কেবল ইন্দুবালা বাবার জুড়ে। সিদ্দিকী সাহেব আধার নামা মুখটির দিকে তাকিয়ে মধুমিতা বলেন, জানালা থেকে মেয়েকে দেখতে পাবেন ভাইজান, এতেও এত কান্না? সিদ্দিকী সাহেব ম্লান হেসে বললেন, না ভাবিজান, কাঁদছি এর জন্য যে আমার বুক খালি করে পুরো পৃথিবীর দুশ্চিন্তা আর নিন্দা দূর হবে এখন। সবাই সুখী হবে এখন। আর কেউ উঠতে বসতে কটু কথা বলবে না। আমার মেয়েটা যতদিন আমার বুকে ছিল ততদিন কোনো হাসি মুখে বাঁচতে পারেনি ভাবিজান। তাকে কেউ হাসি মুখে বাঁচতে দেয়নি। ইন্দুবালা দেখল এই ধরনীতে তার আপন বলতে এই বাবা ছাড়া আর কেউ নেই। ইনসিয়ার তাহমিনা তো বেরই হয়নি পুরো বিয়ের কার্যক্রমটিতে। 12টা বেজে গেল ইন্দুবালাকে নিয়ে ঘরে ঢুকতে। মধুমিতা আগে আগে ঘরে ঢুকে শরবত আর মিষ্টি নিয়ে আসে। সেগুলো ইন্দুবালা ছেলেকে খাইয়ে বলল, বাবু, জীবনে কোনো পুণ্য করেছিস যার কারণে এই মেয়েটা আজ তোর বউ, নয়তো তোর কোনো যোগ্যতা নেই ওর মতো বউ পাওয়ার। উঠতে বসতে কৃতজ্ঞতা প্রকাশ করবি, 2 রাকাত নফল নামাজ আদায় করিস আল্লাহর শুকরিয়া করে, আর মেয়েটাকে মাথায় করে রাখিস, বুঝলি? মোত্তাকিন সরু চোখে চোখে চেয়ে বলে, কথায় কথায় অপমান না করলে তোমার হয় না? তুই প্রশংসা পাওয়ার মতো কোনো কাজ করিসনি বিয়েটা ব্যতীত। এখন তাড়াতাড়ি ঘরে ঢোক। সারাদিন মেয়েটার উপর কম ধকল যায়নি, ঘুমাবেও। দুজনে একসাথে বাড়িতে প্রবেশ করলেও এক ঘরে প্রবেশ করতে দেয়নি মধুমিতা। দুজনকে খাইয়ে মধুমিতা সোজা ইন্দুবালাকে বগলদাবা করে নিজের ঘরে নিয়ে পথ ধরল। সদ্য জামা কাপড় বদলে আসে মোত্তাকিন সরু চোখে মায়ের কার্যক্রম পর্যবেক্ষণ করতে করতে শুধায়, কি হলো? ওকে বগলদাবা করে নিয়ে কোথায় চললে? ঘরে। মধুমিতা থমথমে কণ্ঠ। মোত্তাকিন কপাল কুঁচকে শুধায়, মানে? মানে তোর এই আস্তাকুড়ের মাঝে ওকে ঢুকালে অজ্ঞান হয়ে যাবে, তাই ও আমার ঘরে ঘুমাবে। মাঝরাতে রসিকতা করো না মামনি। কোনো রসিকতা করছি না বাবু, তুই তোর মতো তুই ওর মতো বউ পেয়েছিস, এটাই তোর সাত কপালের ভাগ্য। ওকে নিজের ঘরে রাখার মতো বিলাসিতার চিন্তাও করবি না। মোত্তাকিন হতভম্ব হয়ে যায় মায়ের কথায়, তেতে উঠে বলে, আমার বউ আমার ঘরে থাকবে, এটা তোমার কাছে বিলাসিতা লাগে? বিয়ে আমি করেছি নাকি তুমি করেছো যে ও তোমার ঘরে থাকবে? ও তোকে বিয়ে করতে রাজি হয়েছে একমাত্র আমার কারণে, নয়তো তোর মতো অপদার্থকে বিয়ে করার জন্য রাজি হতো না। বিয়ে করেছি আমার আমার দমে মামনি। তুমি এমন হঠকারিতা করতে পারো না। আমার বউ আমায় দিয়ে দাও বলছি। ও আমার সখী, আমার সখী আমার কাছে থাকবে। তোর ওই ঘরের মধ্যে ইঁদুরও থাকে না, ও থাকবে কি করে? আর নিজের ঘরে যে নিবি, বাসর রাতে কাউকে দেওয়ার মতো কোনো উপহার এনেছিস? বউকে দেওয়ার মতো কোনো উপহার এনেছিস? আবার আমার বউ আমার বউ করে। আমার বউয়ের উপহার আমি বুঝে নেব, তুমি আগে ওকে দাও। মা ছেলের লাগাতার এমন ঝগড়ায় ইন্দুবালা ডানে বামে মাথা নাড়ালো। সে যেন ফেসে গিয়েছে বাজেভাবে, তা সে বেশ বুঝল। সে দীর্ঘশ্বাস ফেলে মধুমিতার ঘরের দিকে পা বাড়ায়। তা দেখে মোত্তাকিন খেকিয়ে উঠল, এই মেয়ে, তুই আবার ওদিকে কোথায় যাচ্ছিস? ইন্দুবালা ঘাড় ঘুরিয়ে তাকায়, শান্ত স্বরে বলল, ওই আস্তাকুঁড়ের মতো নোংরা ঘরে আমি দম বন্ধ হয়ে মারা যাব। বলে সে গটগট করে চলে যায়। তার পিছে পিছে মধুমিতাও ঘরে ঢুকে ঠাস করে দরজা লাগিয়ে দিল। মোত্তাকিন মুখের উপর। মা বউয়ের এমন হতকারিতায় মোত্তাকিন রাগে সোফায় লাথি মেরে ঘরে চলে গেল। তখন নিশুতি রাতের পোকারা অবমুক্ত, স্বাধীন। অমানিশা জুড়ে শুধুমাত্র তাদেরই আধিপত্য। তবে নিশুতি পোকাদের সাথে আজ আরও এক প্রাণী জেগে আছে, সে হলো মোত্তাকিন নামক অপদার্থ ছেলেটা, যে কিনা দীর্ঘ মেজাজ খারাপের দ্বন্দ্ব মিটিয়ে রাত 2:30 পর্যন্ত বসে পুরো ঘর পরিষ্কার করেছে। ঝাড়ু মোছা, এলোমেলো জিনিস সঠিক জায়গায় রাখা, খুলে রাখা আধোয়া বস্ত্র সবকিছু ঠিক করে বিছানা ঝেড়ে নতুন বেডশিট বিছিয়ে মোত্তাকিন ঘেমে নিয়ে একাকার হয়ে গেল। ঝাড়ু হাতে বিশাল এক দম ফেলে চারিদিকে চোখ বুলাতে মেজাজ আবার খারাপ হয়ে গেল। ঘরে রাখা ছোট্ট কাউচের উপর রাজ্যের কাপড় চোপড়। মাত্র না সে এক দফা কাপড় গোছালো, সবগুলো তারই পোশাক, যেগুলো সে বারবার এসে খুলে খুলে রাখে। রাগে মাথায় এবার ছিঁড়ে যাওয়ার উপক্রম। যত কাজ করে ততই যেন এলোমেলো হচ্ছে। সে রাগে গজগজ করে সব কাপড় চোপড়গুলো চেপে চেপে কাবাডে ঢুকালো। অতঃপর সব অগোছালো জিনিস লুকিয়ে ফেলতে বিশাল এক দম ফেলল। মুখে হাসি ফুটে উঠল পুরো ঘর চকচক দেখে। এরপর ছুটল মায়ের ঘরে। ভেবেছিল দরজা আটকানো পাবে, কিন্তু না, ভাগ্য সুপ্রসন্ন থাকায় দরজা খোলাই ছিল। সে পা টিপে টিপে ঢুকে হাতে করে আনা স্কচ টেপ ঝট করে ইন্দুবালার মুখে লাগিয়ে দিয়ে পাজা গলা করে তুলে নেয়। অতঃপর অলিম্পিকের রেসারের মতো দিল এক দৌড়। ইন্দুবালা আচমকা নিজেকে শূন্যে ভাসতে দেখে চিৎকার করে উঠলেও কোনো আওয়াজ বের হলো না। আলো ভরা ঘরে ঢুকতেই সে অবাক হয়ে মোত্তাকিনের দিকে তাকায়। মোত্তাকিন তাকে বিছানায় রেখে ছুটে গিয়ে দরজা লক করে দেয়। ঠিক রাতের শেষ প্রহরে এসে তার অততম্বী শেষ। সে বুক ভরে নিঃশ্বাস ফেলে ধপ করে বিছানায় শুয়ে পড়ল। ইন্দুবালা মুখের ওপর থেকে স্কচ টেপটা সরিয়ে তেতে উঠে গেল। তাকে টেনে নিজের পাশে শুইয়ে দিল। গমগমে সুরে বলল, ঘর একদম পরিষ্কার, দেখ চকচক করছে। এখন চুপচাপ এখানে ঘুমাবি। রাত গভীর, চেঁচামেচি করবি না মোটেই। ভীষণ ক্লান্ত লাগছে। ইন্দুবালা নিজের অভিব্যক্তি দমিয়ে চারপাশে চোখ বুলায়। আসলে ঘরটা আগের থেকে গোছানো, শ্বাস নেওয়া যাচ্ছে। সে গরম চোখে ছেলেটিকে এক পলক দেখে বিছানার অপর পাশে শুয়ে পড়ল। তবে কিয়ৎকাল বাদ মনে হলো তার বাহুতে কেউ মাথা ঠেকিয়েছে। সে চৌকিতে ঘাড় ঘুরিয়ে তাকালে এক অদ্ভুত চাহনি দৃষ্টি নিবদ্ধ হয়। বাহুতে ক্লান্ত অবসন্ন মাথা এলিয়ে মোত্তাকিন তাকিয়ে আছে স্থির দৃষ্টিতে। মেয়েটির বাহুতে থুতনি ঠেকিয়ে স্মিত হেসে শুধায়, বাসর রাতের গিফট নিবি না? ইন্দুবালা থমথমে মুখে বলল, চাই না আমার গিফট। বলেই সে আবার ঘাড় কাত করে চোখ বুজল। মোত্তাকিন কাঁধ ঝাঁকিয়ে নিরুদ্বেগ বলল, আচ্ছা ঠিক আছে, না নিলে নাই, আমিই রেখে দিই। আমার দারুণ সময় কাটে এটার সাথে। ইন্দুবালা বোঝে না তার কথা, আর না বুঝতে চায়। সে চোখ বুজে ঘুমানোর প্রয়াস করলে মিহি কণ্ঠে একটি চিরচেনা বাক্য কর্ণকুহরে আন্দোলিত হয়। প্রতিবেশী গুন্ডা ছেলেটা ভীষণ সুন্দর কথা বলতে জানে। পাহাড় সমান মন খারাপ দূর করার ক্ষমতা রাখা ছেলেটি সবসময় ব্যস্ততা আর উগ্রতার আড়ালে লুকিয়ে থাকে। পূর্ণ চাঁদের মতো সেও বহুদিন পর নিজের আবির্ভাব ঘটায়, অথচ অন্তঃস্থল তার জন্য প্রতিদিন অপেক্ষা করে। ইন্দুবালা ঝট করে ফিরে তাকায় ছেলেটির দিকে। মোত্তাকিন হাসছে তার বুকের ওপর থাকা নিজের বহু মাস কয়েক পূর্বে হারিয়ে যাওয়া ডায়েরিটা দেখে। ইন্দুবালা এক প্রকার জঙ্গলি বিড়ালের মতো ঝাঁপিয়ে পড়ল ছেলেটির উপর। আমার ডায়েরি তোর কাছে কি করছে মোত্তাকিন? মোত্তাকিন হো হো করে হেসে উঠল, আছড়ে পড়া দেহটিকে চার হাত পায়ে বক্ষমাঝে আগলে নিয়ে।